ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কেন্দ্র ঘোষিত ঈদ আনন্দ সারা বাংলাদেশে ভাগাভাগি করে নেওয়ার জন্য তারই ধারাবাহিকতায় আমাদের কুষ্টিয়া জেনারেল হাসপাতালে 400 জনের জন্য, 400 জন রুগীদের জন্য ইসলামী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখা আয়োজন করে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে রুগীদের মাঝে খাবার বিতরণ করছি। আমরা চাই যে বাংলাদেশের সকল ঘরানার ছাত্র যারা আছে তারা মানুষের পাশে দাঁড়াক এবং সামাজিক কাজে মানুষ যারা কাছে কাজে করতে উদ্বুদ্ধ করুক এবং বিগত ফ্যাসিবাদ বিরোধী যে আছে, যে তরুণদের হাতে যে নতুন রাজনীতিক যে ইটা আছে, নতুন বাংলাদেশ বিনির্মাণ হোক। আমরা চাই যে ইসলামী ছাত্র আন্দোলন শুধু না, যত ইসলামী সংগঠন বা রাজনৈতিক ছাত্র সংগঠন আছে তারা মানুষের কল্যাণে কাজ করুক।
ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পরবর্তী আমাদের অনুষ্ঠানে কুষ্টিয়া সদর হাসপাতালে আমাদের রোগীদের মাঝে, দুস্থ গরিবদের মাঝে খাবার বিতরণ। ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে ইসলাম দেশ মানবতার পক্ষে ইসলামী ছাত্র আন্দোলন সর্ব অবস্থায় আছে, থাকবে এবং ইসলামী ছাত্র আন্দোলন সর্ব অবস্থায় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ।
কুষ্টিয়া জেলা শাখা আজকে খাবার বিতরণ করছি। ইনশাআল্লাহ আমরা চাই আগামী দিনে প্রত্যেকটা ছাত্র সংগঠন এভাবে উদ্যোগ নিক, প্রত্যেকটা ছাত্র সমাজ এভাবে উদ্যোগ নিক যে আমরা গরিব দুঃখী মানুষের পাশে, আমরা আমাদের রুগীদের ভাই এবং বোনরা এখানে আছে, তাদের সাথে আমরা ঈদ দেওয়াটা আনন্দ ভাগাভাগি করতে পারি, সেই জন্য আমরা এখানে আসছি।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে কামেলা আজেলা দান করুক। ইসলামী ছাত্র আন্দোলন পক্ষ থেকে।
আপনার কিভাবে এক দুর্ঘটনা ঘটছে?
ভালো আছেন? ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের কিছু খাবারের ব্যবস্থা করলাম, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভালো আছেন? ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের।